আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাত। প্রিয় ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি আজকে অনেক ভালো। পুকুরে জাল টান দেওয়া হলো। এখানে মনে করুন আপনার মাছটার সাইজ কীরকম আসলো, মাছটা কত বড় হলো, মাছ কীরকম টিকছে পুকুরে, এগুলো একটা যাচাই বাছাই করার দরকার আছে। কারণ আপনার যদি পুকুরে মাসে একবার বা দুইবার যদি মনে করেন বা একটু যদি জাল টান দেন, তাইলে দেখা গেছে অনেক সময় নিচের যেই খাবার বর্জ্যগুলা মনে করেন একসাথে হয়, সেই বর্জ্যগুলো অনেক সময় গ্যাস হয়ে যায়। তো গ্যাস হওয়ার কারণে মাছের দেখা গেছে অনেক সময় অক্সিজেন ফেল করে। তো যার কারণে মনে করেন এখন আপনার বর্তমানে একটু জাল টান দিয়ে দিতে হইতেছে আর কি। কারণ এখন আপনারা অবশ্যই জানেন, শীতকালে আপনার একটু বা আবহাওয়া একটু খারাপ থাকলে একটু মনে করেন আপনার অক্সিজেন ফেল করে। তো সেই ক্ষেত্রে মনে করেন আপনার অক্সিজেনের কারণেও অনেক সময় মাছ যদি বেশি থাকে বা একটু সমস্যা হয়, সেক্ষেত্রে মনে করেন আপনার একটু জাল টান দিয়ে দিলে অনেক উপকার হয়। তো ঠিক আছে, ইনশাল্লাহ আশা করি আপনারা ভালো আছেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।